আসসালামু আলাইকুম, লেডিস এন্ড জেন্টলম্যান। নিশ্চয়ই ভালো আছেন। Welcome to this live. যারা আছেন সবাইকে আমন্ত্রণ জানাই। I know it's late, but it's okay. আমি 30 সেকেন্ড অপেক্ষা করব। If anyone can join, that would be nice, because I know you will join, but it takes time. আজকে <clears throat> কয়েকটা বিষয় বাংলাদেশে ঘটে গেল। তার মধ্যে, hello Ekram, thank you so much for joining. It is late, but I'm not sure where you are from. Probably you're from Middle East or from maybe from Bangladesh or Europe, anywhere. So let me know where you're from, because এখন যারা আছেন তারা নিশ্চয়ই অন্য কোনো দেশ থেকে আসছেন। Thank you so much. সত্যি বলতে সবসময় আপনার লাইভের অপেক্ষা থাকি, মিয়া জুবায়ের। Thank you, appreciate it. আজ অনেক লেট করেছেন ভাই, আমি আসলে মাত্র আসলাম, you know, that's why. তো এবং এটা আমি দেখি মানুষে পড়ে, এটা ভিজিট করে বিভিন্ন জায়গাতে যায়। That's the bottom line, that we can talk, right? I have a safe platform right now, YouTube. Thanks জানাই যারা আমাকে প্রমোট করেছেন ইউটিউবে আসার জন্য রেগুলার, যারা, সরি, কি করেছেন, এই যেটাকে আমরা বলি প্রেশার দিয়েছেন, বলেছেন, সাজেস্ট করেছেন। এই জায়গাতে সবার আগে আসে আমাদের নায়েব আলী ভাই, সিরাজ ভাই, ইলিয়াস ভাই সহ যারা আছেন তারা, মানে অনেস্টলি তারা আমাকে বলতেন রেগুলারলি এটা করার জন্য। আরো আছেন অনেকেই। তো আজকে কয়েকটা বিষয় দেখলাম বাংলাদেশে <clears throat> আপনার খুবই গুরুত্বপূর্ণ মানে বিষয় আছে। তো এর মধ্যে কামরুল ইসলামের আদালতে নেওয়ার পরে কামরুল ইসলাম হুমকি দিয়েছে, এই দিন দিন নয়, সেই দিন, মানে আরো দিন আছে, উনি এটা বলেছেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা এবং বিএনপি তারা বলছেন আওয়ামী লীগ কে নির্বাচনে আসতে দেওয়া হবে, বাধা নেই, তারা they can come to the election, join to the election, and they can conduct the election. It's a very significant move by the government, ladies and gentlemen. মনে রাখবেন, অর্থাৎ এটা কিন্তু সরকারের জন্য অনেক বড় একটা মুভ যে আওয়ামী লীগ নির্বাচন করবে। বলা হয়েছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, নিষিদ্ধ তো করা হচ্ছে না, বরং আওয়ামী লীগকে এখন নির্বাচনে আমন্ত্রণ জানানো হচ্ছে। আমার এখানে লেজিটিমেট কিছু প্রশ্ন আছে আপনাদের কাছে, আপনারা আমাকে উত্তর দিবেন, আমাকে ভুল বুঝবেন না। আমি আবার বলি, very solid and very logical, not illogical, logical question. আপনার উত্তর বা কথা বলতে চাই এই বিষয়টা নিয়ে। আপনারা কিভাবে দেখেন আমি জানি না, দেখবেন কিভাবে, তবে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করবেন আমার এই বক্তব্য যদি ভালো না লাগে। এটা আমি সবাইকে মানে অনুরোধ জানাই এবং আমি আপনাদেরকে ইন অ্যাডভান্স এই পারমিশন দিয়ে রাখলাম, লেডিস এন্ড জেন্টলম্যান। প্রথমেই আসি আমি যে আজকে কামরুল বা বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করার ক্ষেত্রে যে কয়েকজন ব্যক্তি সবচেয়ে বড় অবদান রেখেছেন, this son of bitch is one of them. This one, Kamrul.
এই অথর্ব, অযোগ্য, disgusting individual almost destabilized the entire judicial system, our judiciary. And it's the biggest asset in a democratic country for the common people is the judiciary, বিচার বিভাগ। If you don't have judiciary for the people, you have nothing in the country for you. That's the bottom line, right? এই লোক অন্যতম এবং আনিস, এরা যদি কোনোভাবে রাষ্ট্রীয় ক্ষমা পায়, আইনের আওতায় বা আইন প্রয়োগ করতে এদের উপরে ব্যর্থ হয়, বাংলাদেশ কোনোদিন আর দাঁড়াতে পারবে না। এমন গোল্ডেন অপরচুনিটি আমরা, we created this opportunity. আমরা, we the social media activists, we created this opportunity. We've been working for like years and years, almost a decade. আমরা যুগ ধরে আমরা প্রমোট করেছি এবং আমরা কাজ করেছি। তারপরেই চূড়ান্ত একটা আপনার এই ফলাফল এসেছে মানুষের যেগুলা কোনো স্বৈরাচারকে, স্বৈরাচারের পতন একদিনে হয় না, ধাপে ধাপে এটাকে আপনাকে আনতে হয় ওই জায়গাতে। জনপ্রিয়তা জনবিচ্ছিন্ন হওয়ার পরেই সরকারের পতন মোটামুটি নিশ্চিত হয়ে যায়। Now then it could be a question how far, how long, এটা একটা কোয়েশ্চেন থাকে। এখন বর্তমানে আমরা দেখতেছি যে আমাদের তত্ত্বাবধায়ক মানে ইন্টারিম গভর্নমেন্ট, মনে আছে আপনার এই যে কি বলে ফারুকী এবং বশির সাহেব, এই দুজনকে নেওয়ার পরে সরকারের জনপ্রিয়তা মারাত্মক বিতর্কিত হয়েছে সরকার। You can do that. মনে রাখবেন, জনবিচ্ছিন্নই আপনার পতনের অন্যতম কারণ in a democratic country, right? প্রথমেই বলি যে কামরুল তার ঔদ্ধত্যপূর্ণ সাহস দেখেন আপনি, এটার কারণটা কি? আমি আসছি সেই পয়েন্টে। সে বলছে যে এই দিন দিন নয়, না, তোমার আর কোনো দিন আসবে না কামরুল। যদি আসে তাহলে আমাদের মনে হয় আমাদেরকে শহীদ হওয়ার জন্য প্রস্তুত হতে হবে দেশের জন্য। তোমাদের কোনো দিন আমরা বাংলাদেশ আর দেখতে চাই না। Enough, motherfucker, son of bitch, enough. We had enough. We don't want to see any kind of this ugly and disgusting face of this motherfucker, son of bitch. They destroy, they make this country hell. They made this country a total hell. এই 16 বছরে we don't want to see you anymore in politics. If so, যারা বর্তমানে দায়িত্বে আছেন, যদি এরা আবার রাজনীতিতে ফেরে, এরা কেউ আমার কাছ থেকে রক্ষা পাবেন না। এরা ফিজিক্যালি আমার মানে ডিস্টার্বের সম্মুখীন হবেন আমার কাছ থেকে আমি যদি দেখি। কারণ আমি দেখতেছি, আমরা সহ্য করতেছি, আমরা we planted this seed, planted the seed of falling of this brutal dictator and the fascist government 12 years ago. You know what I mean? You don't want to give us credit, that's fine. But if we fail this time, those are involved, and because of your failures and we'll fail, you're not going to be spared, motherfucker. We'll catch you and we'll go after you. That's the bottom line, right? Kamrul বলছে এই দিন দিন না, তোর কোনোদিন আর আসবে না, আসতে দেওয়া হবে না, কোনোদিন আসতে দেওয়া হবে না। তুই আসতে পারবি না, তোর নেত্রী রাজনীতিতে আসতে পারবে না, আওয়ামী লীগ রাজনীতিতে আসতে পারবে কিনা, that's a debatable issue, and I said that on many occasions. But তোমাদের এই আগলি ফেস বাংলাদেশের রাজনীতিতে কখনো আমরা দেখতে চাই না তোদেরকে। তুই আসার কথা বললেই তোকে মানে আমি অনলাইন পাবলিক, প্লিজ, এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। গেল একটা। সেকেন্ড থিং হলো, আপনি সে কি বলেছে একটু একটু শুনেন, মনোযোগ দিয়ে শুনেন, আমি আপনাকে শোনাই। তার কত বড় ঔদ্ধত্য দেখছেন, সে কোর্টে গিয়ে বলে তার ছেলে কোর্টে চলে গেছে, জাজের মানে খাস কামরায় চলে গেছে। সে এটা কিভাবে সম্ভব হয়? এদের মতো দুর্বৃত্তের অন্যতম সহযোগী কিভাবে এই কাজটা করতে পারে? আপনারা শুনেন মনোযোগ দিয়ে।
বলেছিলেন যে এই দিন দিন নয়, আরো দিন আছে। এই যারা আসলে বিএনপি পক্ষে আইন জিজ্ঞেস করে তখন তিনি বলেছিলেন যে পরে পরবর্তীতে আদালত অ্যাডভোকেট কামরুল ইসলাম সিদ্দিকীর কাছে কিছু বলতে চান কিনা এই বিষয়টিতে যখন তাকে জিজ্ঞেস করে তখন তিনি বলেছিলেন যে এই দিন দিন নয়, আরো দিন আছে।
শুনেন,
এই যারা আসলে বিএনপি পক্ষে আইনজীবী এবং যারা রাষ্ট্রপক্ষের হয়ে এই মামলার রিমান্ড শুনানির পক্ষে ছিলেন এবং রিমান্ডের পক্ষে যারা শুনানি করেছিলেন তাদের উদ্দেশ্যে কথা বলার পরে বিএনপি পক্ষী আইনজীবী এবং যারা রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলেন তারা কিন্তু।
বলছেন যে এই দিন দিন নয়, আরো দিন আছে। Can you believe that? How dare you can say that, right? This is unbelievable. মানে he said that, right? তারপরে আসি এখন আওয়ামী লীগের মানে বিষয়। আওয়ামী লীগ এখন শুনছি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে। বিএনপিও প্রস্তাব দিয়েছেন, they accepted the terms and condition. There is no terms for them. And the head of the caretaker government, Dr. Muhammad Yunus, said they can join, I mean, in the election, upcoming election, whenever it takes place. So it means Awami League rehabilitated into the Bangladeshi politics. Congratulations, Awami League. Congratulations, all of you, ladies and gentlemen, যারা লিডারশিপ আছেন আওয়ামী লীগের। Why I said that? Let me begin. Let me explain why I said that, or I'm saying that. Awami League নিষিদ্ধ হয়ে যাবে আওয়ামী লীগের দুর্বৃত্তায়নের আপনার বিচার না হওয়া পর্যন্ত। বাংলাদেশের ইতিহাসে এমন জঘন্যতম শাসন ব্যবস্থা আর 5th of অগাস্টের আগে এমন গণহত্যা কেউ করতে পারে নাই, তারা করেছেন। Not a single day they felt remorse. They sought forgiveness. They said, "We sorry. We made a mistake. We're going to make it correct." That's party. Rather, propaganda ছড়াচ্ছেন প্রতিদিন প্রত্যেকটা জায়গায়। And Indian media got paid by them to spread this propaganda and false and disinformation around the world. And they're doing every single day. President ট্রাম্পের মতো ব্যক্তি ভুল তথ্য দিয়ে টুইট পর্যন্ত করেছেন বা এক্স করেছেন। Can you imagine, ladies and gentlemen? That's the things. And সেই party, without any condition, facing any consequence, they're coming into election. Now the question is, যদি তাদেরকে নির্বাচনে দিবেন, you permitted to come to the election, then my question is, Awami League যদি এখন নির্বাচনী সভা করতে চায়, দলীয় কার্যক্রম করতে চায়, যারা গ্রেপ্তার হয়েছেন গ্রেপ্তার হয়েছেন, যারা দৌড়ের উপরে আছেন দৌড়ের উপরে আছেন, তাহলে বাকি আওয়ামী লীগের নেতা কর্মী যারা আছেন তারা কেন মিটিং মিছিল করতে পারবেন না? I'm asking you this question, the government, you can answer this question. আপনি তাদেরকে নির্বাচনে আনবেন, এর মানে তারা নিষিদ্ধ নয়। তাহলে নিষিদ্ধ না হলে তারা কেন গণতান্ত্রিক অধিকার, তাদের দলীয় গণতান্ত্রিক অধিকার রক্ষা করতে পারবে না, তারা প্র্যাকটিস করতে পারবে না? Why?
এটা আমাকে আপনারা বলেন আগে। যদি তাই হয়, মানে তারা they are permitted to be in the election, এই প্রশ্নের উত্তরটা আপনারা যদি গণতন্ত্রে বিশ্বাস করেন, আপনারা সবাই, আপনারা যারা এখানে আছেন, আমি জানি না 100-150 মানুষ আছেন এখন এই মুহূর্তে, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি তারা সত্যিকার অর্থে যদি তারা মনে করেন যে they can participate in the election, why not they can practice their আপনার পলিটিক্যাল রাইটস ও ডেমোক্রেটিক রাইটস? এটা বাধা দেওয়া কি আইন বিরোধী না আইনের পক্ষে আছে? এটা কি আইন সিদ্ধ? এটা আমি জানতে চাই। মানে আপনারা যেহেতু ডিসিশন নিয়েছেন Awami League can participate in the election, that's a good question. Then আপনি যে এই যে আওয়ামী লীগের মানে বঙ্গবন্ধু জয় বাংলা জয় মানে বঙ্গবন্ধু স্লোগান দিয়ে কেউ আসলে আপনারা মারেন, তাকে ধরেন, সেদিন একটা মহিলাকে দেখলাম তারা আপনারা করলেন। এবং আমি বলেছিলাম it is on record, it's gonna go to the international media. পুরুষ না মহিলা কর্মী, মানে আওয়ামী লীগের কর্মীকে মারতেছে, তো স্টুপিড এরা। তো before media and everyone recorded that, and now on the internet everywhere. It has a consequence. It's gonna come back to you. So এটা এই মূর্খরা এটা না বুঝে এই কাজগুলো তারা করে যাচ্ছে প্রতিনিয়ত। এখন যখন নিশ্চিত হলো এবং এই কামরুলের এই ঔদ্ধত্যপূর্ণ এবং তার ছেলে কোর্টের খাস কামরায় যাওয়া, এগুলা সব কি, এগুলা প্রত্যেকটা জিনিস হলো এই যে নমনীয়তা এখন দেখিয়েছেন, ইন্টেলেকচুয়ালিটিটা কতটা দুর্বল হলে এই কথাগুলো বলতে পারেন। আপনারা বলতে পারতেন 3 মাসের ভিতরে আমরা সিদ্ধান্ত দেব আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি করতে পারবে না। এখন যেটা করেছেন আপনারা এই বক্তব্যটা দিয়ে, বিচারিক প্রক্রিয়ায় যারা অংশগ্রহণ, যারা অ্যাগ্রেসিভ, টু পানিশ দেম, এরা নমনীয় হবেন। Awami League is coming back. Awami League returning to the politics is what does it mean? কেউ আর অ্যাগ্রেসিভ হবে না, এদেরকে ধরতেও যাবে না, বরং এদের প্রতি সহানুভূতিশীল, সিম্প্যাথি, পারলে কোনোভাবে সাহায্য সহযোগিতা করা যায় কিনা, they look for that kind of opportunity, so that যারা যখন আবার ফিরে আসবে কামরুল্লাহ বা শেখ হাসিনা, মনে করতে পারবে অমুক officer, he helped us when we were being held by the judge, by the court, in the cell, in the detention center, whatever, right? তারা বলতে পারবে যে না, এই আমাদেরকে হেল্প করে। এবং এই সহানুভূতি দেওয়ার এবং পাওয়ার ক্ষেত্রে গিভ এন্ড টেক অনেক অফিসার্স আছে যারা, এবং আপনারা এখনো জানেন 75% officers and officials, the government, those running the country, they are appointed by Prime Minister, former Prime Minister Sheikh Hasina. John Soros, Monir Ahmed, John Soros. আচ্ছা, it's a different issue, let's talk about Bangladesh, right? আপনি আমাকে বলেন, এই কথাগুলো উত্তর আপনারা কে দিবেন? মানে ইন্টেলেকচুয়ালিটিটা কোন পর্যায়ে গেলে আপনি দেখেন নিশ্চিত করে ভালো জিনিস। আমি দাবি জানাচ্ছি সরকারের কাছে, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, it does mean they not prohibited, নিষিদ্ধ কোনো ব্যান্ড রাজনৈতিক দল নয়। আমি সরকারের কাছে অনতিবিলম্বে অনুরোধ জানাই, আপনাদের সামনে আপনাদেরকে নিয়ে, ladies and gentlemen, let's I mean, এই কি বলে, get the permission or opportunity so that they can practice their democratic and political rights on the street in Bangladesh. So Awami লীগকে অনুরোধ করব, আপনারা আগামীকালকের ভিতরে মিছিল নিয়ে বের হন, সভা সমিতির ঘোষণা দেন, কারণ যদি কেউ বাধা দেয় সে আইন বিরোধী কাজ করবে। যেহেতু আপনাদেরকে পারমিশন দেওয়া হচ্ছে নির্বাচনে, যারা তো দোষী তারা দোষী, যারা দৌড়ের উপরে আছেন তারা দৌড়ের উপরে আছেন, কিন্তু এর বাইরে যারা আছেন, রাইট, তারা তো নিশ্চয়ই মানে আপনার দোষী না। আপনারা যদি এটা করতে পারেন, ডাবল স্ট্যান্ডার্ড মানে কাজ করবেন কেন? আপনারা যদি তাকে পারমিশন দিয়ে দিচ্ছেন, they can participate in the election, why not they can practice their really আপনার political rights or democratic rights or constitutional rights? You can't ban them, you can't stop doing so, it is illegal. মানে স্টুপিডিটি কোন পর্যায়ে গেলে ঘোষণা দিয়ে দিচ্ছেন they can participate in election, it means what? They are legitimate political party in Bangladesh as it is, and they should do that. Yes, they do do that. They should do that now because they were given permission. That's the bottom line. Right? SM Hassan, Miami, Florida. Thank you so much. Welcome, brother. I'm coming to Miami, by the way, in days. So, আমার বক্তব্য হলো এই জায়গাতে আপনারা কেন মানে বাধা দিবেন তাহলে? মানে দেখেন, এক একটা জিনিস আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আসুন আমরা লেজিটিমেসি যাই। এক মুখে এক কথা বলবেন, আবার এটা নিষিদ্ধ করবেন। You cannot do that. You don't have any permission to do that because you got to be legitimate and you got to be very kind of reasonable. দুই কথা বলতে পারবেন না আপনারা। That's my point. এবং আজকে কামরুলের এই ব্যবহার, এই প্রাণীগুলা আবার রাজনীতিতে ফিরবে। উপদেষ্টারা, আমি আপনাদেরকে বলছি, brother, ladies and gentlemen, I am very angry with your activities right now. And আবার বলছি, I'm gonna be very wild in coming days and weeks. এটা আমি অনেকদিন থেকে বলতেছি, wild, wild in terms of speaking, the way I talk, way I behave, the subject, the words choice, everything will be wild because I'm fed up and sick of it. প্রতিটা ক্ষেত্রে আপনারা ভুল করে যাচ্ছেন, এক একটা ক্ষেত্রে। You cannot do that. You should not. Intellectuality and political psychology is much needed when you are in the position to run the government. You are a good teacher, doesn't mean you can run the government. No, you can't. You are a good journalist, doesn't mean you can run the government. That's not how it is. It's a different running a government or country. It's a different thing, completely different, separate thing. But আপনারা মনে করেন কেউ জনপ্রিয় সাংবাদিক হলেই কেউ উপদেষ্টা হয়ে যেতে পারে, he can run the government, right? কেউ ভালো আপনার এই শিল্পী হলেই he can run the government, কেউ অ্যারেস্ট হয়েছে বলেই he can run the government. That's not how it is work. It doesn't work like that, ladies and gentlemen. Nowhere in this world. এটা আমাদের বাংলাদেশি স্টাইলের রাজনীতি, চিন্তা চেতনার ফল। That's why স্বাধীনতার 51 বছর পরেও we got fucked as a country, and I see the darkness ahead of us. আবারও বিপ্লব, এবং এই রাজনীতিবিদরা ব্যর্থ হয়েছেন বাংলাদেশের প্রত্যেকটা ক্ষেত্রে পরিবর্তন আনতে। You should be ashamed of yourself. বড় বড় কথা বলেন, 40 বছর ধরে রাজনীতি করেছেন, কি দিয়েছেন বাংলাদেশটাকে বলেন তো আপনারা দেখি। এই নতুন প্রজন্মের ফল আজকের এই পরিবর্তন। You don't do anything else. You are now the beneficiary. I understand that. You are existing in the name of politics. You can take that. But what about the new generations? They gave blood. কোনো উল্লেখযোগ্য কোনো নেতা বা নেত্রী কি মৃত্যুবরণ করেছেন? None. Young generations, young blood given their life, complete given their lives. And you are now mocking with them. আপনি আজকে দাবি করেন একটা, কালকে করেন আরেকটা, অমুককে দেও না অমুককে বন্ধ করে। Who are you even talking about that? You don't have the right to do that. You know, because there is no contribution for you, from you to that revolt or the changes, right? Or the new Bangladesh. You caged us because of you. Your failed politics and political system failed us. 51 বছর ধরে আমরা জিম্মি, আবার জিম্মি করবেন আপনারা বাংলাদেশের মানুষকে? আবার সেই ভাওতাবাজি, ফাত্রামির, ইত্রামির রাজনীতি নিয়ে আসবেন? We're not going to tolerate that. You see a different new generations. It's going to be very physical this time. I can tell you that. You know, enough is enough. We are seeking. And আমি বলছি না, আমি কিন্তু ভাই প্রকৃত অর্থে সিলেটের মানুষ। We have a different plan. আমি আবার বলছি, মাইন্ড করবেন না আপনারা, আমি এটা দুঃখের সহিত বলছি। আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি বিশ্বে এবং প্রত্যেকটা জায়গাতে। আপনারা যদি পরিবর্তন না আনতে পারেন, বলে দিচ্ছি, we will have a serious declaration about Sylhet announcement. You may not like it, it is coming. Why? Because আমরা আইনের শাসন চেয়েছি, গণতান্ত্রিক অধিকার চেয়েছি, সাংবিধানিক অধিকার চেয়েছি, বিচার চাওয়া পাওয়ার অধিকার চেয়েছি। Above all, rule of law guarantee দিতে যদি না পারেন, আমরা সিলেটের মানুষ দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ, দুর্বৃত্তায়িত প্রশাসনিক ব্যবস্থার দ্বারা শোষিত হতে রাজি নই। We are in a discussion right now. We may come out with the plans, and many of you may be surprised to see that. That's the bottom line. Because I'm telling you, আপনারা হারুন, বেনজির, আজিজ, শেখ হাসিনা, ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, কামরুল্লাহ, গমরুল্লাহ, শামীম ওসমানের মতো দুর্বৃত্তদের দ্বারা বাংলাদেশ শোষিত হবে আবার, আর সিলেটের মানুষ শোষিত হবে। We're not gonna tolerate that. We're not going to tolerate that. We will liberate Sylhet from something. I'm sorry, that's a very tough language. I don't want to talk about this right now, but that could happen. That's what we are planning for. Or if you do not want that, please do something. Reforms everything nicely. Give us the guarantee for votes. We can seek vote, we can get vote, we can cast our votes. If you do not do that, can't do that, you have no right to rule over Sylhet. We will liberate ourselves from you. That's the bottom line. Because we are honest people. We are very good people. আমরা দুর্নীতিতে নাই, আমাদের একটা বেনজির নাই সিলেট থেকে, আমাদের হারুন নাই, আমাদের বিপ্লব নাই, আমাদের মনিরুল নাই, আমাদের আজিজ নাই, আমাদের হাসান মাহমুদ নাই, আমাদের ওবায়দুল কাদের নাই, আমাদের শেখ হাসিনা নেই।
Trust me, আমাদের আওয়ামী লীগের যারা রাজনীতিবিদ ছিল, they were better off, better off. বলেন, একজন আওয়ামী লীগের সিলেটের মন্ত্রী বা এমপি খুনের সাথে জড়িত, গুমের সাথে জড়িত, লুটপাটের সাথে জড়িত, ইয়েস, এই স্বৈরশাসকের সহযোগী ছিল তারা। বুম, ডাম, স্টুপিড, ননসেন্স ছিল, 100%, কোনো সন্দেহ নেই। এবং এদের সহযোগী ছিল তারা। But apart from that, why not? আমি angry, that's why I'm saying that, because আপনারা যদি এটা আনতে ব্যর্থ হন, the Sylheti new generation, we thinking something very, very serious. You can't, you have no, you don't have the power to stop us. That's the bottom line. Suranjit Sengupta আসেন, আমি আপনাকে বলি, মাসরুজ বলি আমি আপনাকে, সুরঞ্জিত সেনগুপ্ত ভদ্রলোক সুনামগঞ্জের, রাইট? আপনি উনার পরিবারের সম্পদের খোঁজ নেন ভাই, এই দুইটা বাড়ি আছে, দুইটা জায়গা আছে, হয়তোবা কোটি দেড় কোটি টাকা আছে। It's the highest, সারা জীবন রাজনীতি করে এগুলোই উনি নিছে। তার বিদেশে কোনো বাড়ি নাই উনার, কিছুই না। শুনুন, এই 40, এটা 70 লক্ষ টাকা, বিশ্বাস করেন, বিএনপির একজন মানে নেতা আমাকে বলেছেন, ওইটাও ছিল আপনার সেট আপ করা। ওই যে উনি 70 লক্ষ টাকা ধরা খাইছিল, ওইটা তাকে ফাঁসানোর জন্য একটা সেট আপ করে তারা করেছিল। তারপরে আমি বলছি না উনি মানে ফেরেস্তা ছিল, আমি বলি না এটা, আমি বলছি না যে এরা দুর্নীতিগ্রস্ত না, আমি বলছি ভাই এরা ডেঞ্জারাস ফেসিস্ট ছিল না, বুঝেন না আপনারা? এরা যে ফেরেস্তা ছিল তা তো বলছি না, বলছি আপনি যদি হাসান মাহমুদের তুলনা করেন তাহলে কি আমাদের মানে পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মুমিনকে তুলনা দিতে পারবেন হাসান মাহমুদের সাথে? No way, never ever. আপনি যদি নাহিদ সাহেব সিলেটের মন্ত্রী ছিল, কি করেছে গিয়ে দেখেন তো ভাই, কি করেছেন? এই লোকের তো আসলে 2-5 লক্ষ টাকাই জমা নেই তার অ্যাকাউন্টে। হ্যাঁ, ওদের নাহিদ সাহেব, হ্যাঁ, উনার অধীনে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে, আমি বলবো এটা, কিন্তু উনার কয় টাকা উনার আছে? কিছুই নাই। আমি ব্যক্তিগতভাবে জানি, রাইট? ব্যক্তিগতভাবে আমি জানি, আমি জন্য আমি বলছি ভাই, বিশ্বাস করেন, আবার বলছি। তারপরে ওই যে ইমরান সাহেব, ওই যে আপনার প্রবাসী কল্যাণ মন্ত্রী ছিল, কিছুই তো করে নাই। আবুল মালাল আবু আমাল আব্দুল মুহিত সাহেব অত্যন্ত ভালো একজন মানে সৎ মানুষ ছিল, হ্যাঁ, অবশ্যই স্টুপিড ছিল, সমালোচিত ছিল। উনি নিজেই তো ছাত্রলীগের বিরুদ্ধে ঘোষণা করেছে, মনে নাই? ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন বলেছিল আবুল মাল আব্দুল মুহিত সাহেব, কত সমালোচিত উনি হইল। So that's the bottom line. আর সাইফুর রহমান সাহেব রাজনীতির বীর পুরুষ, মহাপুরুষ। He is the pioneer of politics. Unbelievable. Humayun Rashid Chowdhury, the most respected individual. Abdus Samad Azad, বলেন কি দুর্নীতি করেছে উনি? কিছু করে নাই। হ্যাঁ, ওনার ছেলে ডন, ওনার বিরুদ্ধে দু একটা অভিযোগ টুকটাক। আমি তো বলছি ফেসিজম, খুন, গুম, দুর্বৃত্ত ছিল না এরা, মনে রাখবেন। দুর্নীতিগ্রস্ত আর দুর্বৃত্ত দুই জিনিস, ওইটা আপনারা কখনো এক করবেন না। দুর্বৃত্তায়িত আর দুর্নীতিগ্রস্ত, এটা দুইটা জিনিস। দুর্বৃত্তায়িত the worst of the worst, মানুষই না এই প্রক্রিয়ায়, রাইট? তো এই জন্য আমি বলছি, এটা আমি ওয়ার্স্ট সাইড দেখালাম যে আওয়ামী লীগের হয়েও এরা কিছু করতে পারে নাই। আমরা কিন্তু এটা মানবো না। আমার একটাই জিনিস, আমার ভোটের গ্যারান্টি দিতে হবে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের মানুষকে তার বিচার চাওয়া পাওয়ার অধিকার দিতে হবে এবং বাংলাদেশের মানুষকে তার গণতান্ত্রিক অধিকার প্র্যাকটিস করার সুযোগ, কোনো নেতা বা নেত্রী, কোনো পেশি শক্তি, কালো টাকা যেন, পাওয়ার যেন কোনোভাবে বাংলাদেশের মানুষকে তার ভোট দিতে, ভোট নিতে প্রভাবিত না করে, এটা আমি এই গ্যারান্টি চাই। এটা যদি দিতে ব্যর্থ হন, Very bad days ahead of us. I would initiate something. That's the bottom line. I'm telling you today. Why? Because we are fed up of it. We are sick of it. এই গভর্নমেন্ট তারা কি করলো? তারা দেখেন দুইজন উপদেষ্টাকে, তারা পাঁচজন উপদেষ্টাকে অনতিবিলম্বে আপনারা পরিবর্তন করতে হবে, আর না হলে এটা পরিবর্তন করতে পারবেন না আপনারা। আলী ইমাম সাহেব আওয়ামী লীগের প্রেতাত্মা কিভাবে থাকে এই সরকারে? I was taken aback. It's just so sad. এই সরকারকে আমরা এনেছি, আমরা সবাই মিলে এনেছি নতুন প্রজন্মের। আপনারা আমাদের কথা শুনছেন না, আপনারা নাটক বিজ্ঞাপন বানায়। What kind of qualifications he has to lead or to run the government? Does he have? No, he doesn't. But you put him. Why? Because you know him personally. That's not what we fought for. That's not why with the change we brought that in. No, we don't. We're not going to tolerate that. আমি আবারও বলছি, it's going to be physical in coming days from me. Now I'm talking, when I see them, could be physical, very, very physical. You don't understand what is physical means, right? You know that, what it means, right? এবং আমি খুব ইচ্ছা আমার বাংলাদেশে গিয়ে মানুষের অধিকার নিয়ে একবার গ্রেপ্তার হওয়া। শালার, আমি তো গ্রেপ্তার হয় নাই জীবনে কোনো কখনো। I want to be there, and that's why I want to do something for the people, for Bangladeshi people, for the democracy, for the human rights, for the constitution, for a fair and equal Bangladesh, to do something so the police can arrest me. That's the bottom line. I wish I would, I don't have to. But if the worst case scenario, I mean, arise, then maybe I have to, I'll be in situation. That's the bottom line. You know, enough. You fucked. You know, enough fuck we have out of you. 51 বছরে we see the bullshit. রাজনৈতিক দলের মধ্যে নাই গণতন্ত্র, নেতৃত্বের মধ্যে নাই গণতন্ত্র, অযোগ্য, অপদার্থ, বুলশিট পিপল দিয়ে দলগুলো চালাচ্ছেন। কি যোগ্যতা? এক একজন পাঁচ পাঁচ ছয়বার এমপি হয়ে গেছে। এমপি কাকে বলে জানে? জানে কাকে বলে? লেজিসলেটিভ প্রসিডিওর ঠিক মতো বর্ণনা করতে পারবে না। এদেরকে বছর পর বছর এমপি বানিয়েছেন আপনারা। আপনাদেরকে দেশ কেউ দেয় নাই, একদম আমরা আপনাদেরকে ইজারা দেই নাই দেশ। দেশ আমাদের দেশ, নতুন প্রজন্মের দেশ। We will fuck you if you see that you fuck with us. Simple is that. Enough, fucking enough. Bullshit. আজকে এক কথা বলবেন, কালকে এক কথা বলবেন, এটা হবে না। Consistency in politics, decision making, it's very important, vital. You can do that. আপনারা কি মনে করেছেন? এটা এম রহমান মাসুমদের যুগ, এটা মুগ্ধদের যুগ, আবু সাইদদের যুগ, এটা হাসনাত সারজিস, এই যারা আছেন প্রবাসীদের যুগ, এদের যুগ এটা। We will decide which way we should go, which way we should lead, how our country will be run, right? We will run our country accordingly. This is unbelievable. You cannot do that. আপনারা রাজনীতিবিদরা কি মনে করেন? এদেশ আপনার, আপনাদের দেশ? No, it's not your fucking country. It is the country of the 18 crore people. 18 crores people. This country belongs to the people of Bangladesh, not to you. এবং এই সাইকোলজি ক্লিয়ার করেন মাঠ থেকে। This is our country for all of us. We're all equal. Doesn't matter. Awami League যত দুর্বৃত্ত আছে, they should be punished for their crimes. But যারা ক্রাইম করে নাই, আওয়ামী লীগের কথাই বলছি, যদি তাদেরকে permission then, they have the right to practice the democratic right. You can't violate and stop them doing so. That's the bottom line.
Right? আমি জানি এগুলো বলছি, আমি আবার আমি খুব ক্ষুব্ধ। I am watching them every single day. This bullshit, that bullshit. We need to do something to make this country better. We need to have the progress, right? We need to do something for the next 100 years for the country to stable, to get the progress, to develop our country. Not a single democratic or Rashtriya states institution is there which standing, which awaiting to serve the country. You destroyed every institutions. And then you coming to and say, oh, I want to do the politics. I will go back to the people and I want to do that. I am a politician. I want to be an MP. Fuck you, motherfucker, son of bitch. You don't have the right to be the politician or MP anymore. Enough is enough. I mean, we've been tolerating you for decades upon decades. Motherfucker, get lost, take your ass to somewhere else. Enough is enough. That's the bottom line, okay? We're not going to tolerate you anymore. কি মনে করেছেন আপনারা? এ দেশটাকে এভাবে ধ্বংস করেছেন। এসে বলেন আমি রাজনীতি করি, পরিশ্রম করেছি। কি পরিশ্রম করেছেন? আপনার বউয়ের নামে হাজার টাকা, কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা, right?
Right Bound Beach?
Okay, I'm coming about 2 minutes.
Right Bound Beach?
Yeah.
Right Bound Beach.
So that's the bottom line, right? We cannot tolerate that anymore. Something needs to be done nicely, perfectly to lead this country. What the hell is this going on with this country? আজকে বলেন আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, কালকে বলেন আওয়ামী লীগ নির্বাচনে নিতে পারবে, আজকে বলেন নিষিদ্ধ, রাজনীতি করতে পারবে না, কালকে বলেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। Why is that discrepancies? If you think that it is, then আমি অনতিবিলম্বে সরকারকে বলছি, আওয়ামী লীগের যারা আছেন মাঠে নামেন। I am with you. Do your, I mean, exercise your democratic rights, constitutional rights, because you have given the permission right now. The chief advisor and the BNP and everyone, they're giving you permission. You are the legitimate political party. Why not? If they can, why not you? That's the bottom line, ladies and gentlemen. ভুল বুঝবেন না। আমার কথাগুলার সারমর্ম, সমার্থ বা অর্থ বোঝার চেষ্টা করবেন। এটা কি ধরনের, মানে আজকে এতদিন পরে এসে এগুলা বলেন, সেগুলা বলেন। That's not how it is, okay? We need to do something much better than this, right? উপদেষ্টা নিয়ে আসছেন, আমরা তো এটা চাইনি। আমরা চেয়েছি যোগ্য মানুষ, set an example, precedent that পরবর্তী সরকার আসার পরে ও তত্ত্বাবধায়ক সরকারের শিল্পমন্ত্রী বা বাণিজ্যমন্ত্রী যাকে দিয়েছিল, this lab, I mean, kind of qualifications he has, right? So we cannot do something or bring someone else, I mean, worse than him, right? বিএনপির জন্য এমন হচ্ছে, কার জন্য হচ্ছে কিনা আমি এটা জানি না, তবে এতটুকু বলি, রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্তের কারণে বাংলাদেশ চলবে না। নতুন প্রজন্ম, বাংলাদেশের মানুষ যেভাবে চাইবে এভাবে আগামীর বাংলাদেশ হবে। That's the bottom line. এর চেয়ে বিকল্প যদি হয়, আবারও বলছি, it's gonna be very, very physical. And not only that, but also we will liberate ourselves. We don't want to be governed by the corrupted son of bitches and these motherfuckers. That's the bottom line. I can tell you, be blessed. Sorry for my language, and please forgive me if you get upset because of my vulgar language, I would say that, ladies and gentlemen. And have a good night. Assalamu alaikum. Thank you so much for joining. Have a blessed day and good night. See you tomorrow. Assalamu alaikum.